নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমার এক নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি যে ভিডিও নিয়ে এসেছি সেই ফুল হচ্ছে গ্রীষ্মকালের ফুল, কিন্তু ওই ফুলগুলিকে এখন যেহেতু ডরমেন্সি পিরিয়ডে চলে গেছে এরা, সেই ফুল হচ্ছে দেখো জুঁই বেল। আমার কাছে 4 রকমের জুঁই বেল মিলিয়ে 5 রকম আছে, 5 রকম। একটা বড় একটা ডাবায় আছে, সেটা আমি এখন দেখাচ্ছি না, ওই দিকে আছে। তো এই 4টে গাছকে আমি নিয়ে এসে তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো একটা বিশাল বড় বেল আছে, বিগ সাইজ একটা, আর একটা যেটা আমরা বলি যে বড় বেশ পাপড়ি বিশিষ্ট ওটা একটা, আর ছোট্ট জুঁই একটা, আর একটা বড় জুঁই। তো আমি যে কথা বলতে এসেছি তোমাদেরকে, এই জানুয়ারি মাসে এদের কিন্তু একটা বিশেষ পরিচর্যা দিতে হয়, বিশেষ রকম একটা খাবার চাই। আমি বড় বড় ডাল কিছু কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, কচি কচি ডগে পাতা এসেছে। আর এই যে দেখাচ্ছি এটা ছোট্ট জুঁই, দেখো এই সেদিন পর্যন্ত এই ছোট্ট জুঁইটা, যেটা আমাদের মালা টালা দেখতে পাই জুঁইয়ের, সেই মালা ছোট্ট জুঁই, খুব সুন্দর গন্ধ, ওই জুঁইটা এই সেদিন পর্যন্ত ফুল দিয়েছে। ওই মাথাগুলো এখনও আছে, আমি অনেক কেটে ডাল বাদ দিয়ে দিয়েছি। এখন কচি কচি ডগ এসেছে, কিন্তু এদের একটা সম্পূর্ণ এই সময় খাবার চাই, যেটা আমরা মাটি খুঁচিয়ে দিতে হয়, আর যেসব শুকনো ডাল আছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে, অবশ্যই করতে হবে, কারণ গ্রীষ্মকালে প্রচুর ফুল আমাদের এ থেকে নিতে হবে। আর গ্রীষ্মকালে যদি বেল জুঁই না থাকে তাহলে বাগান আমাদের অসম্পূর্ণ। কিন্তু শীতের ফুল করতে করতেও ওই ফুলগুলো আমাদের যত্ন নিতে হয়। দেখো আমি শুকনো শুকনো ডালগুলো কেটে বাদ দিয়ে দিলাম। তোমরাও তোমাদের গাছ থাকলে শুকনো শুকনো ডাল কেটে বাদ দিয়ে দাও। আমি আগে যেসব ডালে ফুল হয়েছে সেই ডাল আমি কিছুদিন আগে কেটে বাদ দিয়ে দিয়েছি, অনেক অনেক ডাল আমি কেটে বাদ দিয়ে দিয়েছি ডালগুলো। আর এরপর আমাদের আরও কচি শীতটা সম্পূর্ণ চলে গেলে দেখবে কচি প্রচুর ডাল বেরিয়ে গেছে, কিন্তু তার জন্য আমাদের বিশেষ একটা খাবার দিতে হয় এই সময়তে, এই জানুয়ারি মাসে। আর যেসব শুকনো ডাল একদম কেটে ফেলে দিতে হবে। আর যে খাবার দিলে এরা এই ডাল কাটার পরই এরা নিজেকে তৈরি করে ফেলে, ছোট্ট ছোট্ট কচি কচি ডাল ওরা বার করে ফেলে, এবং সেই ডাল পূর্ণাঙ্গ হলেই আমরা গ্রীষ্মকালে প্রচুর ফুল পাই। এবং তার জন্য যে বিশেষ খাবার আমাদেরকে দিতে হবে সেই খাবার হচ্ছে আমি একটা মিক্সড খাবার তৈরি করি, সেই খাবারটাই তোমাদের আজকে দেখাবো কি খাবার আমি এই গাছগুলোর মধ্যে দিই। দেখো এখন তোমরা বুঝতে পারছো না এই গাছগুলো একদম শুকিয়ে পাকিয়ে আছে, তবে এই দেখো বড় জুঁই যেটা আমার, এই যে দেখাচ্ছি, এই যে মাটিগুলো খুঁচকে দিচ্ছি, কারণ খাবারটা আমরা দেবো তো, ওই জন্যে এই সব পাতাগুলো কচি কচি বেরিয়ে গেছে, আমি সব কেটেছি। দেখো আমি যে খাবারটা দেখাচ্ছি বায়োস্টার। বায়োস্টার হচ্ছে পুরো অর্গ্যানিক প্ল্যান্ট ফুড, এটা একটা অনুখাদ্য। এই অনুখাদ্যটা আমি এক মুঠো নিলাম, তার সাথে দেখো আমি থালায় যে মিক্সারটা তোমাদেরকে দেখাচ্ছি, এক মুঠো আমি ওই বায়োস্টার অর্গ্যানিক ফুড প্ল্যান ওইটা নিয়েছি, তার সাথে নিচে এক মুঠো সর্ষের খোল, তারপরেতে আছে দেখো বায়োস্টারটা নিয়েছি, তারপর বাদাম খোল নিয়েছি এক মুঠো, আর এটা সুপার ফসফেট নিয়েছি, আর এটা নিচে হাফ মুঠো নিয়েছি নিম খোল, আর এটা হচ্ছে লাল পটাশ, আর 10-26-26ও আমি একটু রেখেছি এক মুঠো। সেটা আমি সম্পূর্ণভাবে মিক্সড করছি। দেখো মিক্সড করে সম্পূর্ণভাবে তোমাকে ভালোভাবে মেশাতে হবে তোমাদেরকে এই জিনিসটা। এই খাবারটা তোমাদের সমস্ত গাছের গোড়ায় খুঁচিয়ে খুঁচিয়ে এক মুঠো করে দিয়ে দিতে হবে। এই যে বেলি জুঁই, এই যে ডরমেন্সি পিরিয়ডে এরা চলে গেছে, তা এদের তো খাবার চাই। এখন থেকে এরা খাবার ওই ডালপালা যে কেটে দিয়েছি, তারপর তো তাদের কচি ডাল শাখা যখন বার হবে, ওই বার করবে কি করে খাবার না পেলে? তাই জন্য নিজেকে ওরা এখন থেকে তৈরি করে। তার জন্য অবশ্যই এই অতি গুরুত্বপূর্ণ খাবারটা তোমাদের প্রতিটা গাছের গোড়ায় তোমাদের দিয়ে দিতে হবে। তোমরা দিয়ে দাও, দেখো গ্রীষ্মকালে অগণিত ফুল আসবে, একবারে গাছ একবারে সাদা হয়ে থাকবে, এত ফুল হবে। আর প্রতিবার ফুল হয়ে যাওয়ার পর মাথাটা কিন্তু অল্প এক ইঞ্চি এক ইঞ্চি করে তোমরা কেটে দেবে। আবার দেখবে মানে তিনবার চারবার পাঁচবার ছবার করে ফুল আসবে। একবার করে ফুল এলো, আবার ওই মাথাটা এক ইঞ্চি করে কেটে দেবে, আবার ফুল আসবে। এই সমস্ত গাছে এই খাবারটা দিয়ে তোমরা জল দিয়ে দাও। বৃষ্টি এলেও এখন কোনো অসুবিধা হবে না, আরও ভালো হবে। এই গাছের দেখো তোমরা এটা করে, যেহেতু অল্প অল্প ডাল আমরা কেটে আগেই দিয়েছি, বেশ ভালো রকম ডাল কাটতে হয়েছে। তাই আমি বলবো যে তোমাদের অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা